গুলোর অঙ্কুরোদ্গম সঠিকভাবে কিছু জৈব সার মেশানো মাটি প্রস্তুত করে রেখেছিলাম।
আসসালামু আলাইকুম, অনলাইন রাশি Village Corner YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা বস্তায় যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আদা গাছ। এপ্রিলের মাঝামাঝি সময় আমি বস্তায় আদা রোপণ করেছিলাম, প্রায় সাড়ে তিন মাস অতিবাহিত হয়ে গেছে। সো দর্শক, বয়স এবং পরিস্থিতি অনুযায়ী গাছের যত্ন অব্যাহত রাখা খুবই জরুরি সর্বোচ্চ ফলন পাওয়ার লক্ষ্যে। দেখুন দর্শক, গাছের গোড়ার মাটি বৃষ্টির পানিতে সরে গিয়েছে। এতে করে নতুন আদার যে শাখাগুলো বের হবে সেগুলো পচে অথবা শুকিয়ে পূর্ণাঙ্গ গাছ হয়ে ফলন বৃদ্ধি করতে পারবে না। এই সমস্যা সহ আরও কিছু সমস্যার সমাধানে, অর্থাৎ পাতা হলুদ হয়ে যাওয়া এবং পাতা পুড়ে যাওয়া ভাব দূর করতে বাড়িতে তৈরি আমার এই জৈব উপাদান মিশ্রিত মাটি আল্লাহর ইচ্ছায় সাহায্যকারী হিসেবে কাজ করবে ইনশাল্লাহ। দর্শক, এই মাটিতে বাড়ির উচ্ছিষ্টাংশ, বিশেষ করে আলু এবং পেঁয়াজের খোসা, সাথে সরিষার খোল ও ডিমের খোসা চূর্ণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, ভালো করে লক্ষ্য করুন, গাছের নতুন যে পাতাগুলো বের হয়েছে সেগুলোতে হলদেটে ভাব লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া প্রায় প্রত্যেকটি বস্তায় গাছের গোড়ার মাটি সরে গিয়েছে। এটা হয় সাধারণত বৃষ্টির কারণে।
তো দর্শক, আমি এখন মাটি দেওয়া শুরু করব। এই যে দর্শক, অল্প অল্প করে শুধু নতুন যে জায়গাগুলো অঙ্কুরোদ্গম হয়েছে সেই জায়গাগুলো ঢেকে দেওয়াই আমার কাজ। শুধু তো পাচ্ছেন অন্যান্য বস্তার সাথে এই বস্তায় আদার গোড়া বেশি বের হয়ে গেছে। আর রিসেন্ট কিছুদিন রীতিমতো বৃষ্টি হওয়ার কারণে কিছু মাটি ধুয়ে গেছে। তাছাড়াও আদার অঙ্কুরোদ্গম বৃদ্ধির কারণে মাটির থেকে কিছুটা উপরে চলে এসেছে। আর এটা ঢেকে দেওয়ার মাধ্যমে আদার যত্ন নিশ্চিত করতে হবে। ভালো পরিমাণ ফসল উৎপাদনের লক্ষ্য নিয়ে কাজ করলে ছোট ছোট যত্নগুলো খুবই গুরুত্ব সহকারে করা উচিত, যাতে করে এই ছোট ছোট সমস্যাগুলো বড় কোনো সমস্যা হয়ে দেখা না দেয়। দর্শক, দেখতেই পাচ্ছেন আমি জৈব সার মিশ্রিত মাটিগুলো আদা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।
সো দর্শক, বস্তায় প্রত্যেকটি আদা গাছের গোড়ায় আমার এই জৈব মাটি দেওয়ার কাজ শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যে, অ্যান্ড বেশ ভালোভাবে ঢেকে দিয়েছি। দর্শক, আমি আপনাদের এই যে এই বস্তার বর্ধিত আদার অংশগুলো দেখিয়েছিলাম, দেখুন এখন কি সুন্দর করে এটা ঢেকে দিয়েছি। বেশ কিছু সময় কাজ করার পর কাজটি আমি শেষ করে ফেলেছি। আদা চাষের জন্য বস্তা প্রস্তুত থেকে শুরু করে আদা রোপণ এবং আজ যত্নের খণ্ডাংশ ভিডিও আপলোড দেওয়া আছে এই চ্যানেলেই, প্রয়োজন মনে করলে দেখে নেবেন দর্শক। অবশ্যই দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সময়গুলোতে বস্তার বিভিন্ন সমস্যা এবং যত্ন নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে আসব। ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।